Hello everyone, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি ক্লাসেস নিয়ে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে। তো দেখো, তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাদের জন্য আমি তোমাদের সুবিধার্থে এই ভিডিওগুলো করে থাকি এবং আমরা কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটসপত্র প্রোভাইড করে থাকি। তোমরা যারা আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো এবং যারা নতুন এসছো তাদের প্রত্যেককে বলছি, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করবে ভাবছো বা এখনো যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করেনি এবং যারা পড়াশোনাটা নিয়ে এখনো চিন্তা ভাবনা করছো যে কি করে পড়াশোনাটা করতে হবে, তাদেরকে বলছি তোমাদের কিন্তু চিন্তার কোনো কারণে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু ক্লাসেসগুলো নেওয়া হচ্ছে এবং পিডিএফ আকারে নোটসপত্র প্রোভাইড করা হচ্ছে। তোমরা আমাদের সাথে যুক্ত হতে এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে তোমাদের পড়াশোনাটা করে নিতে পারো। তো দেখো, আমি সোশ্যোলজি টপিক নিয়ে আজকে আবার আলোচনা করছি। দেখো, আজকে যেটা তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে what is rural economy. ঠিক আছে, দেখো বোর্ডে লেখা আছে what is rural economy, ঠিক আছে, গ্রামীণ অর্থনীতি। তো এই গ্রামীণ অর্থনীতিটা কি? গ্রামীণ এলাকার যে অধিবাসীরা যে সকল কর্মের সাথে যুক্ত হয়ে তাদের উপার্জনটাকে করে থাকে, সেটাই হচ্ছে এক কথায় বলা যেতে পারে যে গ্রামীণ অর্থনীতি, বা এইভাবে গড়ে ওঠে গ্রামীণ অর্থনীতি। মানে গ্রামের যে লোক আছে, যারা গ্রামের জনগণ আছে বা অধিবাসীরা আছে, তারা কি করে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে কি করে তারা নিজেদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে থাকে এবং এইভাবে কিন্তু গ্রামের অর্থনীতিটা গড়ে ওঠে। ঠিক আছে, এই যে গ্রামীণ অর্থনীতি, এই গ্রামীণ অর্থনীতির সাথে মানে ভিত্তি করে, গ্রামীণ অর্থনীতির উপর ভিত্তি করে কিন্তু কৃষিকাজ, পশুপালন, মৃৎশিল্প প্রভৃতি কিন্তু গড়ে উঠেছে। ঠিক আছে, গ্রামে গেলে তুমি দেখতে পাবে, তোমরা যারা গ্রামে থাকো বা গ্রামে যারা একটু ঘোরাঘুরি করতে ভালোবাসো তারা দেখবে যে গ্রামের প্রধান কাজ হচ্ছে কৃষিকাজ, এছাড়াও পশুপালন করে থাকে, কামার কুমোর যেমন হচ্ছে মৃৎশিল্পী যেটাকে বলছি, ঠিক আছে, কামার হচ্ছে লোহার কাজ করে থাকে, ঠিক আছে, এবং কুমোর যারা আছে তারা মাটির আসবাবপত্র তৈরি করে থাকে। তো এইভাবে কিন্তু গ্রামীণ অর্থনীতিটা গড়ে ওঠে। এছাড়াও আজকের ডেটে আমাদের দেখবে গ্রামীণ জায়গাগুলিতে আরো বিভিন্ন কাজ কিন্তু আমরা আজকের ডেটে দেখতে পাই। সেগুলো হচ্ছে কি? সেগুলো হচ্ছে কুটির শিল্প, হস্তশিল্প, ঠিক আছে, পণ্য বাণিজ্যিকীকরণ, ঠিক আছে, কুটির শিল্প যেগুলো হচ্ছে হাতের কাজ যেগুলোকে বলছে হস্তশিল্প, ঠিক আছে, ছোট ছোট ছোটখাটো জিনিস, বেতের জিনিস তৈরি করা, তারপরে হাতের কাজ, বিভিন্ন রকম জিনিস কিন্তু আজকের ডেটে কিন্তু আমাদের গ্রামীণ অর্থনীতিতে পরিলক্ষিত হয়ে থাকে। এবং পণ্যের বাণিজ্যিকীকরণ মানে বিভিন্ন ছোট ছোট জিনিসপত্র, ঠিক আছে, যেমন বিভিন্ন ফসল দিয়ে, যেমন আলু দিয়ে চিপস তৈরি করছে, ঠিক আছে, বিভিন্ন জিনিস দিয়ে, যেমন আচার, ঠিক আছে, এরকম জিনিসপত্র কিন্তু তৈরি হচ্ছে এবং সেগুলো কিন্তু বাইরে গিয়ে বিক্রিও হচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের গ্রামীণ অর্থনীতিগুলো কিন্তু আজকের ডেটে গড়ে উঠেছে, ঠিক আছে। এই ছিল আমাদের রুরাল ইকোনমি, ঠিক আছে। রুরাল ইকোনমির উপরে কিন্তু তোমাদের আরো অনেক কোশ্চেন পড়তে হবে, আরো অনেক পড়াশোনা আছে যেটা তোমাদের সিলেবাস অনুযায়ী দেখা যাচ্ছে। তো তোমরা এই ক্লাসগুলো আমাদের থেকে নেওয়ার জন্য অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমি তো নাম্বার দুটো বলে দিলাম, এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করে অনলাইন ক্লাসেসের মাধ্যমে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.